নমস্কার। আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো কি নিয়ে ভিডিওটা করছি। মনটা আজকে সত্যি খুব ভারাক্রান্ত, কিন্তু ভিডিওটা না করলেই নয়, কারণ তোমাদেরকে জানানোটা আমার কর্তব্য। তোমরা দুর্জয়ের শুরু থেকে যেমন আছো, তেমনি দুর্জয়ের ভাই বোনদের সাথেও তোমাদেরকে আমি আলাপ করিয়েছি, শুরু থেকে দেখিয়েছি। এখন প্রথমে আমার কথা বলি। আমার ক্ষমতা খুবই সীমিত, আমার ক্ষমতা অনুযায়ী যেটুকু যা করবার আমি করেছি। এখন আজকে প্রথমে একটা কথা বলি। আমি দুদিন আগে এই উইকেন্ডে আমি গেছিলাম, গিয়ে আমি দেখে এসেছি বাচ্চাগুলো ওখানে খেলাধুলা করছে। তখন আমার আমি ছুটির দিন করেই গেছিলাম, মেয়ের স্কুলের ছুটির দিন করে দেখে এসেছি, ভালো ছিল। আজকে আমার মেয়ের ভাইবা ছিল হচ্ছে সকাল দেড়টা থেকে, দুপুর দেড়টা থেকে সাড়ে তিনটে। তো আমি ওকে একটা নাগাদ দিতে যাই এবং সেখান থেকে আমি আবার ফিরে আসি, ফিরে এসে আমি আবার দেন আবার ওকে আনতে যাই। তো যখন আমি দিতে যাই, আমি মেয়েকে স্কুলে নিয়ে গিয়ে যেতে গিয়ে দেখলাম মাংসের দোকানে মাত্র তিনটে বাচ্চা রয়েছে, বাকি বাচ্চা কাউকে আমি ওখানে দেখতে পাইনি। তখন মাংসের দোকানের ছেলেটিকেও আমি ওখানে দেখতে পাইনি, হয়তো এদিক ওদিক কোথাও যেতে পারে। কিন্তু ফুলের দোকানের আমি জিজ্ঞাসা করলাম, ওরা বলল যে একটা বাচ্চা মারা গেছে গতকাল, হয়তো সম্ভবত গতকাল রাতে। আর আমি বললাম যে কিন্তু আমি তো তিনটে বাচ্চাকে দেখলাম, ওখানে তো ছটা বাচ্চা ছিল, আর দুর্জয় আমার কাছে, আর ওরা নয় ভাই বোন হয়েছিল, দু আর দুটো ভাই বোন ওদের মায়ের কাছে, মায়ের সাথেই আছে। তাদেরকে আমি জানি না, তাদেরকে আমি কোনোদিন দেখিও নি যারা মায়ের কাছে আছে, কারণ মাকেও দেখিনি, আদৌ তারা ভালো আছে বেঁচে আছে কিছুই জানি না। তো ওরা বললো যে না, একটা বাচ্চা হারিয়ে গেছে। আমি বলছি, আমি ওই টার্মসটা ইউজ করতে একদম পছন্দ করি না, আর ওটা আমার সামনে কেউ বললেও আমার শরীরের মধ্যে খুব অস্বস্তি হয়। তো আমি বলছি ওরা শিবদাদুর বাড়ি চলে গেছে ওই বাচ্চাটি। তো এবার বলি বাকি বাচ্চাদের কথা। ওরা বলল যে হ্যাঁ, একজন চলে গেছে, আর বাকি বাচ্চারা অনেক সময় ভেতরে একটা ঘর আছে সেখানে থাকে। এবার দেখো, আমি একজন একা মানুষ, আমি ভেতরে কোন ঘর আছে ওই ঘরে ঢুকে তো আমি দেখতে পারি না ওইভাবে, আমি জানিও না কিছু। কিন্তু আমার যতদূর দেখে মনে হলো যে ওখানে তিনটে ভাই বোনকে আমি দেখেছি দুর্জয়ের, ছজনের মধ্যে। ওই তিনজনের অবস্থা আমি যা দেখলাম তাতে মানে পুরো লিকলিকে হঠাৎ করে আমি দেখছি যে আগের দিনও আমি ভালো দেখে এসেছি, একটা বাচ্চাকে দেখলাম মাংসের দোকানের ভেতরে কিছু খাবার খুঁজছে, লিকলিকে চেহারা হয়ে গেছে, গায়ে ধুলোয় ভর্তি, এত কষ্ট লাগছে কি বলবো। আর আর একটা বাচ্চা দেখলাম ভীষণ মানে অকাতরে ঘুমাচ্ছে যাকে বলে, মানে ওকে আমি অনেক কিছু করে এ করানোর চেষ্টা করলাম, কিন্তু ভীষণ অকাতরে ঘুমোচ্ছে।
তো আর আর একজন আর একটা বাচ্চা, সেও দেখলাম বসে বসে ধুকছে। তো এখন আমার অভিজ্ঞতা যতটা বলছে তাতে আমার মনে হয় যে একটা বাচ্চাকে আমি যখন শুনছি যে হারিয়ে গেছে, মানে শিবদাদুর বাড়ি চলে গেছে, আর আমি বললাম তিনটে বাচ্চাকে দেখেছি, তাহলে বাকি আর দুটো বাচ্চা কোথায়? ও ওখান থেকে বলা হচ্ছে কোনো ঘরে আছে। আমার মনে হয় বাকি দুটো বাচ্চাও আছে বলে আমার মনে আর হয় না, কারণ ওদেরকে আমি ছোট থেকে যখনই দেখেছি প্রত্যেকটা ভাই বোন একসাথেই থাকে। আর এই তিনজন যাদের আমি আজকে দেখেছি, তারাও কতদূর সারভাইভ করবে আমার খুব সন্দেহ হলো দেখে তাদেরকে, কারণ ওদের শরীরে কোনো একটা রোগ বাসা বেঁধেছে এবং সেই রোগটা ধরে গেছে শরীরে। আর ওদের তো হুট করেই হয়, ওরা কিন্তু কোনো সময় দেয় না, হুট করে হয়। এবার ব্যাপারটা হচ্ছে ওখানে আমি যে যাব, গিয়ে আমি যদি কিছু করবার চেষ্টা করি, সেক্ষেত্রে প্রবলেম হচ্ছে ওখানে মাংসের দোকান যেহেতু অনেকগুলো বড় বড় ডগি আছে, তারা আমাকে খুব ভালোবাসে, তারা আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে দেখলে ছুটে আসে, আমার কাছে আদর খায়। কিন্তু ওরা ওইটুকু জায়গার মধ্যে না, এবড়ো খেবড়ো জায়গাটা, উঁচু নিচু দোকানটার সামনে, ওরা এমন জোর আমাকে সবাই মিলে ছেঁকে ধরে, আমাকে অনেক ইয়ে করে দাঁড়িয়ে থাকতে, কারণ আমার পায়ে ব্যথা। বাই চান্স আমি আমার পায়ে ব্যথার জন্য চিন্তা করছি না, সে আমি পড়ে যাই আমার ক্ষতি হয় হোক, কিন্তু যদি একবার ওদের গায়ে পা লেগে যায় ওদের লেগে যাবে, কারণ আমি পা ফেলার জায়গা পর্যন্ত পাই না, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়। আর বুঝতেই পারছো একটা মাংসের দোকান, সেখানে লোকজন আসছে অনেক রকমের, আমি সেখানে একা গিয়ে কতটা কি করতে পারবো বাচ্চাটার জন্য। কিন্তু আমি চেষ্টা চালাচ্ছি। আমাদের হাওড়াতে যারা এরকম বাচ্চাদের রেস্কিউ করে বা বাচ্চাদেরকে শরীর খারাপ হলে পথ শিশুদের নিয়ে যারা কাজ করে, আমি চেষ্টা চালাচ্ছি। আমি দু একজনকে বলছি যদি তারা কেউ কোনোভাবে কিছু করতে পারে ওদের জন্য, বা ওদেরকে যদি সুস্থ করা যায়। কিন্তু একটা জিনিস কি জানো, ফুলের দোকানে ওরা যখন ছিল, প্রথমত ওরা ছোট থেকে মায়ের দুধ পায়নি, দ্বিতীয়ত হচ্ছে আমার তো কিছুটা হলেও অভিজ্ঞতা আছে, মাংসের দোকানে যে ছাঁট হয় মাংসের, সেটা ওরা খাচ্ছে, ওরা বাচ্চা, ওদের খিদে পায়, দিচ্ছে, খাচ্ছে, কাঁচা কাঁচা খাচ্ছে।
এখন কি বলতো, একটা হজম করার ব্যাপারও তো থাকে। দুর্জয়ের কত হবে, দুর্জয়ের দু মাস বয়স, তার মানে ওর ভাইদেরও দু মাস বয়স। দু মাস বয়সে আর ওই মাংসের দোকানের ছেলেটি বেচারা সেই কি দেবে, সে তো তবু দিচ্ছে মাংস, খাচ্ছে, ওরা খাচ্ছে, এবার সেটা হজমের অসুবিধা হচ্ছে ওদের। আমার নিজের শরীরও খুব খারাপ, আমার গলার অবস্থা শুনেই তোমরা বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো ওরা ওই খাচ্ছে ওই রকমই ছাট মাংসের। তো আমার মনে হচ্ছে কোনো ডাইজেস্ট প্রবলেম ওদের হয়েছে। আর সারাক্ষণ ওই জায়গাটার মধ্যে ঠান্ডা, শীত, গ্রীষ্ম, বর্ষা, তো সারাক্ষণ ওই জায়গাটার মধ্যে ওদের পুরো শীত, গ্রীষ্ম বর্ষা বলবো না, শীতকালটা পুরো ওখানে কাটিয়েছে। তারপরে বৃষ্টির মধ্যে, এই যে মাঝে বৃষ্টিটা হলো সেই সময়ও, যদিও ওরা যে জায়গাটা থাকে সে জায়গাটা সেট করা আছে মাংসের দোকানে, তবে মাংসের দোকানে ভাইটি খুবই যত্ন করে, এটা বলবো না যে যত্ন করে না, ওর সামর্থ্য মতো ও কিন্তু ওদেরকে দেখাশোনা করে। এবং আমি যতদিন দেখেছি কোনোদিন ও ওর দোকান থেকে ওদেরকে বার করে দেয়নি, কোনোদিন বার করে দেয়নি। ওদের দোকানেই ছেলেটি রাখে এবং খুব যত্নে রাখে। শুধু ওরা ওই বাচ্চারা নয়, দুর্জয়ের ভাইরা নয়, আরও বড় বড় ডগিও থাকে, তোমাদেরকে আমি বললাম। কিন্তু বড় বড় ডগিগুলো সারভাইভ করে গেছে কেন কি না তারা বড় হয়ে গেছে। এরা তো বড় হয়নি, এরা তো মায়ের দুধটাই পায়নি। আজকে দুর্জয়কে আমি আমার কাছে নিয়ে এসেছি, নিয়ে এসে যত্ন করেছি, প্রপার মেডিসিন দিয়েছি, ডিওয়ার্মিং করিয়েছি, ভ্যাকসিনেশান দিয়েছি। দুর্জয় আমার সুস্থ আছে। দুর্জয় যখন এসেছিলো, দুর্জয়ও সুস্থতা নিয়েই ওকে এসেছিলো। যেটা হয় আর কি, সারাদিন পথে পথে ঘুরে তো নোংরা ধুলোবালি খাচ্ছে, মাখছে। তোমাদেরকে আমি আগেও কালকেও একটা লাইভে বলেছি, আগের ভিডিওতেও বলেছি, দুর্জয়ের পেটের অবস্থা খুবই খারাপ ছিল, পটির অবস্থা খারাপ ছিল, ক্রিমই ছিল পেটে, সেগুলো সব আমি করেছি। কিন্তু আমার ব্যাপার হচ্ছে দেখো, আমি জানি না দুর্জয়কে ভোলা বাবা দিয়েছে বলে আমি দুর্জয়কে নিয়ে আসতে পেরেছি, কিন্তু আমার সবথেকে কষ্টটা কী লাগছে জানো, যে দুর্জয় তো আমার ছেলে, ওর ভাইরাও তো বোনেরাও তো আমারই ছেলে মেয়ে, তো সেখানে আমি কিছু করতে পারলাম না। কিন্তু বিশ্বাস করো, যখন ও ওই আমার মেয়ের স্কুলের ওখানে ফুলের দোকানের সামনে যখন ওরা থাকতো না, আমি কিন্তু রেগুলার ওদের বিস্কিট খাওয়াতাম। ওদের জন্য আমি বলেও এসেছিলাম ফুলের দোকানে যে কোনো রকম কোনো দরকার হলে আমাকে বলবেন, আমি করব। আমার সামর্থ্য মতো ওরা কিছু কোনো দিন আমার কাছে চায়নি, কিন্তু আমার সামর্থ্য মতো আমি যতটা পেরেছি আমি তবু করেছি। তো খুব খারাপ লাগছে যে বাচ্চাটি শিবদাদুর বাড়ি হারিয়ে গেছে। সকাল থেকে মনটা খুব খারাপ ছিল, কিন্তু কি বলতো, একটা কথা আমি বলি কি, যে এই নিষ্ঠুর পৃথিবীতে মাহীন, মাথায় ছাদহীন ভাবে বড় হচ্ছিল তো ওরা।
এইভাবে মনকে সান্ত্বনা দিচ্ছি যে অ্যাটলিস্ট ভগবানের কাছে গেলে, ঈশ্বরের কাছে গেছে, শিব ঠাকুর ওদের কোলে যত্ন করে রাখবে। ওই ওই বুকটা, শিব ঠাকুরের বুকটা তো অনেক বড়, ওখানে তো অনেক ভাই বোন জায়গা পাবে। আমার না হয় হৃদয়টায় অত আমি একসাথে হৃদয়ে জায়গা দিতে পারবো, কিন্তু আমার ক্যাপাসিটি কম, আমি অতজনকে একসাথে রাখতে পারবো না। বিশ্বাস করো, আমি এই জিনিসও ভেবেছিলাম যদি ওদের প্রত্যেকটা ভাই বোনকে আমি একটু নিয়ে আসতাম কিছু করে, আমার এখানে যদি ঘন্টুর সাথে আমি রেখে দিতাম তাহলে ওরা সারভাইভ করে যেত। কিন্তু ব্যাপারটা কি, এখানকার পাড়ায় যে চারিদিকে আমাদের ডগি, তারা কেউ কারুর রাজত্ব ছাড়বে না, বুঝতে পেরেছো? কেউ কারুর রাজত্ব ছাড়বে না, তখন ওরা না খেতে পেয়ে মারা যাবে। না খেতে পেয়ে মারা যাবে বলবো না, আমি যদি আনতাম আমি খাবারটা আমি নিশ্চয়ই ওদের প্রোভাইড করতাম, কিন্তু মারপিট করে ওরা শেষ হয়ে যেত। মানে এখানে ঘন্টু ছোট থেকে আছে বলে ঘন্টুকে আজকে মানে ঘন্টু নিজে রাজার ঘন্টু, কিন্তু আমাদের এই জায়গাটাতে ঘন্টু, এই যে ঘন্টু দুই বন্ধু ঘোতন বা তোমার রোদ্দুর, ওদেরকেও অনেক সময় ঘন্টু কিন্তু অ্যালাউ করে না, মাঝে মধ্যে রেগে যায় ঘন্টু। মানে এই জায়গাটা ঘন্টু, কিন্তু ঘন্টু আমার ভালো ছেলে বলে মেনে নেয়, কিন্তু অন্য পাড়া থেকে যখন বাচ্চারা আসে বিভিন্ন জোন, মানে তোমরা যদি কোনোদিন আমার বাড়ির এখানে আসো তাহলে দেখাতে পারবো, ওদের এক একটা <coughs> জোন ভাগ করা থাকে। তো সেদিক দিয়ে দেখতে গেলে ওই ওই ছোটো ছোটো বাচ্চাগুলো ওখানে বড় হচ্ছিল, ওদের ওই জায়গাটা ঠিক আছে। আর আয়ু সেটা তো ঈশ্বর ঠিক করে দিয়েছে। তবে আমার অভিজ্ঞতা যা বলছে জানো, এই দু মাস তিন মাস এই সময়টা না ভীষণ একটা সাংঘাতিক সময়, বিশেষ করে পথ শিশুদের, মানে ডগি বা বেড়ালদের এই সময়টা খুব সাংঘাতিক। এই সময় যদি পেটের কোনো রোগ ধরা পড়ে বা ফিভার ধরা পড়ে, সারভাইভ করানো ভীষণ মুশকিল, ভীষণ মুশকিল সারভাইভ করানো। তো জানি না, আমি তো খবর নেবই ওদের, ভবিষ্যতেও নেব। এখন আমার মেয়ের স্কুলে স্টাডি লিভ চলছে, কাল থেকে স্টাডি লিভ দিয়েছে, তিন তারিখ থেকে পরীক্ষা। আমি তিন তারিখে তো অবশ্যই গিয়ে খবর নেব। তার আগে আমি এই সানডে আরেকবার যাওয়ার চেষ্টা করব, যদি আমি সুযোগ বা সময় পাই। একবার আমি যাওয়ার তো চেষ্টা অবশ্যই করব। জানি না ততদিনে বাকিদের আমি দেখতে পাবো কি না। দুর্জয়দের যে কি সাংঘাতিক মারাত্মক সেন্স, তোমরা চিন্তা করতে পারবে না। আজকে যখন আমি হতাশ হয়ে, মানে মেয়েকে স্কুলে জাস্ট ঢুকিয়ে আমি দুপুরবেলা না খুব হতাশ হয়ে বাড়ি ফিরেছি, ফিরে দরজা খুলে যখন আমি ঘরে ঢুকেছি, দুর্জয় না আমার জামাটা ধরে, আমার জিন্সটা ধরে সে হাঁকপাক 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 করছে, ঠিক যেগুলো ওর ভাই বোনেরা করছিল, করতো আমাকে দেখলে, বা দুর্জয় আমাকে দেখে যে যেটা করছে আজকে, সেইটা ওর ভাই বোনেরা যে আমাকে দেখলে এতদিন যে দুর্জয়ের গন্ধ পেয়ে, গায়ের গন্ধ পেয়ে করতো, দুর্জয় কিন্তু আজকে সেই জিনিসটা করলো। আমার মনে হয় ও হয়তো থিঙ্ক করেছে, ও হয়তো বুঝেছে, ওরা তো অন্তর্যামী, ওরা অনেক কিছু বুঝতে পারে কি হতে পারে বা কি না হতে পারে। হয়তো ওরা ও বুঝেছে যে ওর কোনো ভাই চলে গেছে বা বোন চলে গেছে। এখন ভাই হারিয়ে গেছে না বোন হারিয়ে গেছে সেটা তো আমি নিজেও ঠিক প্রপারলি জানি না। তো এই আর কি, মনটা ভীষণই ভারাক্রান্ত। আজকে বাজরাংদের আর কোনো ভিডিও যাবে না, কারণ আজকে আমি কোনো ভিডিও দেওয়ার মতো আমার মনের দিক দিয়েই নেই। আমি জাস্ট এই ভিডিওটা করে তোমাদেরকে জানালাম। আর নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে, জানো তো, নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। বিশ্বাস করো, আমার যদি, আমি পয়সা নিয়ে ভাবছি না, সে যদি আমি আমার বাচ্চারা এক মুঠো খাওয়াতে পারি, আমি বাকি বাচ্চাদেরও খাওয়াবো। নিজে সেরকম হলে আমি নিজের দিকে কম্প্রোমাইজ করে আমি আমার বাচ্চাদের জন্য করব। কিন্তু আমার যে সুযোগ, জায়গা, এই জায়গাগুলো কম না, জায়গাটা যদি থাকতো আমার বেশি বড়, সুযোগ যদি থাকতো, তাহলে আমি অনেক কিছু ভাবনা চিন্তা করতে পারতাম, অনেক কিছু ভাবতে পারতাম। আমি আমার মতো করে বলছি, কিন্তু এটাও তো তোমরা বুঝবে নিশ্চয়ই যে একা আমার পক্ষে তো সম্ভব নয়। ওখানে ওখান দিয়ে তো বলো প্রতিনিয়ত এত লোক যাওয়া আসা করে, হ্যাঁ, ওই মাংসের দোকানেও তো কত লোক আসে মাংস কিনতে, মাংস খায় তারা। তাদেরও কি একবারও কারুর মনে হলো না যে না একটা বাচ্চা নিয়ে যাই, বাচ্চাগুলোকে যে লোকজন আসে প্রত্যেকের মনে হলো না যে একটা একটা করে বাচ্চা নিয়ে যাই, ওদেরকে একটা জায়গা দিই? কেন এটা মনে হলো না? আমার ঈশ্বরের কাছে আমার এইটাই বলার যে ভগবান দুর্জয়কে যেমন তুমি আমার কাছে দিলে, ওর ভাই বোনদের কোনো জায়গা দিলে না কেন? এটাই আমার বলবার। দেখো বাকি যারা যে হারিয়ে গেছে শিব ঠাকুরের কাছে গেছে, আমি জানি ভোলা বাবা বজরংবলির কাছে আছে, ও ভালো আছে। কিন্তু যারা বেঁচে আছে তারা যদি সারভাইভ করে যায়, তারা যদি বড় হয়ে যায় একবার, তো খুব ভালো। আমার থেকে খুশি বোধহয় পৃথিবীতে মানে কি জানি না কজন হবে, তোমরা খুশি হবে অবশ্যই। কিন্তু যদি সারভাইভ না করে তাহলেও মনকে আমি এইভাবে, কারণ আমি ওদের আজকে যা অবস্থা দেখলাম তাতে আমার মনে হলো না, কারণ ওদের যেহেতু ওরা একসাথে আছে, একজনের শরীর খারাপ হলেই কিন্তু বাকিদের হবেই হবে, এটা হবেই হবে। তো যেটা আমার মনে হলো, এবার যদি কেউ সারভাইভ না করে তাহলেও মনকে আমি এইভাবে বোঝাচ্ছি যে ঠিক আছে, স্বয়ং ভোলা বাবার কাছে তোরা ভোলে দাদুর বাড়ি চলে যা, ওখানে থাক। কারণ এই নিষ্ঠুর পৃথিবীতে আমি কিভাবে তোদেরকে বলবো যে না তোরা বেঁচে থাক। কষ্টটা আমার ওইখানটায় লাগছে। আমি তো আমার ছেলেটাকে দেখি দুর্জয়কে, যেভাবে ওদের ভাই বোনদের গায়ে গরম জল দেওয়া হয়েছিল, যেভাবে গরম জল দেওয়া হয়েছিল, আমার ছেলেটা এখনো ঘুমের মধ্যে কুঁই কুঁই করে চেঁচিয়ে ওঠে ভয়েতে। আর যেখানে গরম জলের ছ্যাঁকাটা আমার দুর্জয়ের আছে, সেই জায়গাটা ওই চেঁচিয়ে উঠে না সমানে জিভ দিয়ে দিয়ে চাটে, মানে দেখায়। আমরা তখন কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরি ওদেরকে, কি রাত কি দিন কি দুপুর। সেই রকম ওদের প্রত্যেকটা ভাইয়ের গায়ে ওই ক্ষত আছে গরম জলের। তাহলে তোমরা ভাবো যে আমার কষ্টটা ওখানে লাগছে যে এই পৃথিবীতে মাত্র দুটো মাস, যে বাচ্চাটা হারিয়ে গেছে তার কথা বলছি, দুটো মাস কাটালো, তার মধ্যে পৃথিবী থেকে ও কী নিয়ে গেল বাচ্চাটা। এই পৃথিবী, আমরা তো বলি আমাদের পৃথিবী খুব সুন্দর, পৃথিবীতে মানুষ খুব সুন্দর, বাচ্চাটা এই পৃথিবী থেকে কি নিয়ে গেল বলতে পারো আমাকে? কি নিয়ে গেল বাচ্চাটা পৃথিবী থেকে? বা বাকি যারা এখনো আছে, যারা লড়াই করছে, তারাই পৃথিবী থেকে কি নিয়ে যাবে? আমি আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম তোমাদেরকে যে বাকি যারা আছে ভালো আছে, আমি শুনেছি তিনজনকে আমি দেখেছি ভালো আছে, কিন্তু আমি ফের মেয়েকে যখন আনতে যাই তখন আমি আবার যাই, গিয়ে আমি আবার দেখি বাচ্চাদেরকে, দেখে আমার তখন আমার যখন আমি মেয়েকে দিতে যাই তখন যখন আমি দেখি তখন আমি দেখি বাচ্চাগুলো খেলছে, খেলছে মানে তিনজন তিনজনের গায়ের উপরে উঠে মুখ চাটাচাটি করছে। যখন আমি ওকে আনতে যাই তখন যখন আমি যে ওদের যে পরিস্থিতিটা দেখলাম, মানে ওদের যে অবস্থাটা দেখলাম, সেটা আমাকে একটু ভাবাচ্ছে, সেটা আমাকে ভীষণই ভাবাচ্ছে এবং আমার খুব কষ্টও হচ্ছে। ভেবেছিলাম ভিডিও করব না, যে কমিউনিটি পোস্টেই ওই জন্য জানিয়েছিলাম। তারপরে যখন আমি আবার নেক্সট টাইম গিয়ে দেখলাম যে না, এই জিনিসগুলো আমি দেখেছি যে বাচ্চা বাকি বাচ্চাগুলোরও এরকম অবস্থা, সেটা নিয়ে আমার মনে হলো যে তোমাদের সাথে একবার তোমাদেরকে ভিডিও করে জানাই। আর আমি তো বললাম তোমাদেরকে যে তিনটে বাচ্চাকে দেখেছি, একজন হারিয়ে গেছে শিবদাদুর বাড়ি, বাকি দুজনকে ওরা বলছে কোনো ঘরের মধ্যে আছে, কিন্তু আমার মনে হয় না তারা আদৌ বেঁচে আছে বলে। কারণ আমি ওদের জন্ম থেকে দেখছি, যতদিন আমি দেখেছি ওরা একই সাথে থাকতো, কেউ কারুর থেকে আলাদা হতো না। সেখানে পার্টিকুলারলি দুটো বাচ্চা আলাদাভাবে থাকবে এটা তো আমার মনে হয় না হবে বলে। হয়তো ওনারা জানেন না বা ভুল জানেন, হতে পারে। ওনারাও বোধ হয় এর মধ্যে মানে কোয়েশ্চেন সূচকের মধ্যে ওরা ওনারাও আছেন যে হয়তো আছে, বোধ হয় আছে, হয়তো বোধ হয় এইগুলোর মধ্যে রয়েছে। আমার যতদূর মনে হচ্ছে যে তিনজনেই ওরা শিবদাদুর বাড়িতে গেছে, আর বাকি তিনজন এখনও আছে। আর মায়ের কাছে যে দুটো বাচ্চা আছে তাদের কোনো কিছুই আমি জানি না, কারণ প্রথম থেকে তাদের আমি কোনোদিন দেখিও নি, তাদের আমি জানিও না। এই আর কি। এখন সবাই সারভাইভ করে গেলে ভালো, নাহলে সবাই আমার দুর্জয়ের মধ্যে থাক। ঈশ্বরকে বলবো যদি প্রত্যেকেই শিব ঠাকুরের কাছে চলে যায় তাহলে বলবো
চল ছুটি চল।
শিব ঠাকুরকে বলবো যে যদি সবাই ওরা ঠাকুরের কাছে চলে যায় তাহলে বলবো যে সবাইকে একত্র করে, শিব ঠাকুরের তো অনেক ক্ষমতা, ভগবান ওনার অনেক ক্ষমতা, আমার দুর্জয়ের মধ্যেই যেন ওরা সবকটা ভাই বোন বেঁচে থাকে, আমি যেন আমার দুর্জয়ের সেবার মাধ্যমে ওদের সবাইকে সেবা করতে পারি। এটুকুই বলার। সবাই ভালো থেকো।